মার্কিন মুলুকে ফের উড়ল হিন্দুত্বের ধ্বজা। আমেরিকার texas শহর উন্মোচিত হল ৯০ ফুটের হনুমান মূর্তি। Statue of union নামের এই মূর্তিটিকে মার্কিন শহরের নবতম ল্যান্ডমার্ক বলা হচ্ছে। কয়েক মাইল দূর থেকেও দৃশ্যমান বজরংবলী। এটি ভারতের বাইরে সবচেয়ে বড় হনুমান মূর্তি। অন্যদিকে আমেরিকার তৃতীয় উচ্চতম মূর্তি statue of liberty এবং পেগাসাস অ্যান্ড ড্রাগনের পরেই এর অবস্থান। টেক্সাসের সুগারল্যান্ড এলাকায় রয়েছে শ্রী অষ্টম লক্ষ্মী মন্দির। এই মন্দির প্রাঙ্গণেই স্থাপন করা হয়েছে নতুন মূর্তিটিকে। গত ১৫ থেকে ১৮ই অগস্ট অবধি সেখানে ছিল প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব। ভগবান রাম ও মা সীতার পুনর্মিলনে ভগবান হনুমানের ভূমিকার কথা মাথায় রেখে মূর্তির নামকরণ করা হয়েছে statue of union. মন্দিরের তরফে আরও জানানো হয়েছে, ভক্তদের অনুপ্রেরণা দেওয়ার হনুমান মূর্তিটি তৈরির পিছনে বড় ভূমিকা নিয়েছেন চিন্নাজিয়ার স্বামীজি, যিনি পদ্মভূষণ প্রাপ্ত বেদজ্ঞ পণ্ডিত বটে। উত্তর আমেরিকার আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে এই প্রয়াস জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। এদিন হনুমান মূর্তি উন্মোচনের সময় হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি করা হয়। ৭২ ফুটের ফুলের মালা পরানো হয় বজরংবলীর গলায়। এই সময় হিন্দু সম্প্রদায়ের বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। মার্কিন মুলুকে ব্যাপক মন্দির পর এটি সনাতন ধর্মাবলম্বীদের জন্য অন্যতম পবিত্র ও দর্শনীয় স্থান হয়ে উঠছে। আমেরিকাতে বেশ কয়েক দশক ধরেই সনাতন ধর্মের প্রভাব বাড়ছে। যোগ আধ্যাত্মিক কেন্দ্রের প্রতি আগ্রহ বাড়ছে আমেরিকানদের, বাড়ছে হিন্দুত্বের soft power. Bureau report, Ritam Bangla.